Hare Krishna. ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। এখানে ধর্ম কথাটির বৈদিক ব্যাখ্যা কি? নিশ্চয়ই হিন্দু, মুসলমান, খ্রিস্টান বা কোনো ধর্মানুষ্ঠানের গ্লানি নয়। তবে ভগবান কি বলতে চেয়েছেন তারই বিস্তারিত ব্যাখ্যা আজ আলোচনা করব। ধর্ম হল পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া আইন। ধর্মং তু সাক্ষাৎ ভগবত প্রণীতম। মানুষ যখন ভগবত প্রণীত বিধিনিষেধ অগ্রাহ্য করে কিংবা ভগবত নির্দেশকে বিকৃত করে নাস্তিক, পাষণ্ডী, দুরাচারী হয়ে যায়, তখন সেই দুষ্কৃতকারীদের দমন এবং ভক্তদের রক্ষা করার জন্য ভগবান আবির্ভূত হন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান ইত্যাদি সম্প্রদায় তাদের ভগবত প্রতিনিধিদের উপেক্ষা করে নিজ নিজ মন গড়া পন্থাকে মহাজন নির্দেশিত কিংবা ভগবত নির্দেশিত ধর্ম বলে মনে করছে, যদিও তা নিছক অধর্ম ছাড়া আর অন্য কিছুই নয়। এই সমস্ত সম্প্রদায় তাদের ধর্মশাস্ত্রকে বিকৃত করে ফেলেছে। তারা সবাই ধর্মানুষ্ঠানের নামে অধর্ম আচরণ করছে। কয়েকটি মাত্র উদাহরণ দিলে সহজেই তা বোঝা যায়। যেমন মহাভারত হিন্দুদের ধর্মশাস্ত্র বলে পরিচিত। তাতে বলা হয়েছে, কৃষ্ণ ভাবনামৃত শিক্ষা অনুশীলনী যথার্থ ধর্ম। যে চ বেদবিদ বিপ্রা যে চাধ্যাত্মবিদ জনা তে বদন্তি মহাত্মানং কৃষ্ণং ধর্মং সনাতনাম। যিনি সঠিকভাবে বেদ অধ্যয়ন করেছেন তিনি প্রকৃত বিপ্র অথবা বেদজ্ঞ। যিনি আধ্যাত্মিক জীবন সম্বন্ধে যথার্থই অবগত তিনি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অনুসরণ করাকেই জীবের সনাতন ধর্ম বলে বর্ণনা করেন। অথচ পরমেশ্বর ভগবানকে বাদ দিয়ে আধুনিক হিন্দু জাতির তথাকথিত পণ্ডিত মানুষেরা নতুন করে মূর্খের মতো বলতে শিখেছে, মানুষই ভগবান, জীবই ঈশ্বর। কোরআন মুসলমানদের পবিত্র ধর্মশাস্ত্র বলে পরিচিত। তাতে বলা হয়েছে, এদের মাংস এবং এদের রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, কিন্তু তোমার ভক্তি তার কাছে পৌঁছায়, যা ভগবদ গীতাতেও বলা হয়েছে। অথচ নারকীয় গতি লাভের জন্য মুসলমানেরা পশু মাংস, বিশেষত গো মাংসকে প্রিয় খাদ্যরূপে গ্রহণ করছে। বাইবেল খ্রিস্টানদের পবিত্র ধর্মশাস্ত্র বলে পরিচিত। তাতে বলা হয়েছে কাউকে হত্যা করিও না, কিন্তু খ্রিস্টানেরা বড় বড় কসাইখানা খুলে সারা বিশ্বের মধ্যে সর্বাধিক গো হত্যা করছে। তাদের শাস্ত্রেই বলা হয়েছে, যখন তুমি আমার প্রীতির উদ্দেশ্য বিনা ভিন্ন প্রার্থনা করো তখন আমি কর্ণপাতই করি না, যেহেতু তোমার হাত রক্তে রঞ্জিত। অথচ খ্রিস্টানেরা সপ্তাহের মধ্যে প্রচুর পশু হত্যাদি পাপকর্ম করার পর শেষে রবিবার দিন গির্জায় গিয়ে ক্ষমা প্রার্থনা করে, পুনরায় সোমবার থেকে শনিবার পর্যন্ত আবার পাপকর্ম করে চলে। এই রকম তাদের জঘন্য স্বভাব। এইভাবে দেখা যায় মানুষেরা ধর্মশাস্ত্র উপেক্ষা করে মন গড়া পন্থায় চলেছে। প্রকৃতপক্ষে অধিকাংশ মানুষই অধর্ম অনুষ্ঠান করছে। তাই এইভাবে ধর্মের গ্লানির জন্যে কলিযুগে শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হন। অত্যন্ত অধপতিত বদ্ধ জীবের প্রকৃত ধর্ম শিক্ষা দিতে তিনি গোলকের প্রেম ধন হরিনাম সংকীর্তন নিয়ে এই ধরাধামে অবতীর্ণ হলেন। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, যারা এই যুগে সুমেধা সম্পন্ন তারাই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত হরিনাম সংকীর্তন যজ্ঞে আত্মনিয়োগ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু কলিযুগের সমস্ত জীবের জন্য হরিনাম সংকীর্তনের মাধ্যমে সচ্চিদানন্দময় ভগবত ধামে উন্নীত হওয়ার নির্দেশ দিয়েছিলেন। বিশ্বজয়ী ধর্মশাস্ত্র শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণও নির্দেশ দিচ্ছেন আমাদের সদা সর্বদা কৃষ্ণ কীর্তন করতে, সততং কীর্তয়ন্তমাং।
জগতের মানব জাতির পরম ধর্মই হল ভগবানের দিব্য নাম কীর্তন করা। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে, এত বানেব লোক হেস্মিন পুংসাং ধর্ম পরশ্রিত ভক্তিযোগ ভগবতী তন্মগ্রহণাদিভি। অর্থাৎ দিব্য নাম কীর্তন দ্বারা পরমেশ্বর ভগবানের যে ভক্তিযোগ, তাই মানব সমাজে জীবের পরম ধর্ম। অনেকে মনে করতে পারে মহাপ্রভু অপ্রকট হয়েছেন, কিন্তু এখনও ধর্মের গ্লানি রয়েছে। এখন তবে কেন ভগবান অবতীর্ণ হচ্ছেন না? এর উত্তর হল, ভগবান এখনও নাম রূপে জগতে বিরাজমান। ভগবান ও ভগবানের নামের মধ্যে কোনো ভেদ নেই। শাস্ত্রে বলা হয়েছে, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগত নিস্তার। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্রমন্ত্র চৈতন্য চরিতামৃতের আদিলীলায় উল্লেখিত। তাই জাতি, বর্ণ, স্ত্রী, পুরুষ নির্বিশেষে সারা বিশ্বের মানুষ আজ কৃষ্ণ নাম সংকীর্তনে উদ্বুদ্ধ হয়ে সমস্ত কলির কলুষিত আড্ডা তথা পাপ কর্ম, মাছ মাংস আহার, নেশাদ্রব্যের ব্যবহার, অবৈধ যৌনতা ও তাস জুয়া খেলা ইত্যাদি পরিত্যাগ করে পবিত্র জীবনযাপন করতে শুরু করেছে এবং শাস্ত্রানুমোদিত সেই হরিনাম সংকীর্তনই জীবনের পরম শান্তি ও আনন্দ লাভ করার যথার্থ উপায় বলে তারা সুদৃঢ়ভাবে উপলব্ধি করতে পেরেছে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe.